আজকে কৃমি ওষুধ দিয়েছি কবুতরগুলোরে। এখন 2 ঘন্টা পরে খাবার দিলাম। কিছু কিছু কবুতরের খুব কৃমি পড়েছে আর বাচ্চাগুলো খুব দুর্বল হয়ে গেছিলো কৃমির জন্য, এই জন্য কৃমি ওষুধ দিলাম। এখন দেখা যাক কী হয়। বাচ্চাগুলো আসলে অনেক দুর্বল, যে বাচ্চাগুলো একটু ভালো মন্দ খাওয়াচ্ছি, দেখি কি হয়। আর ভবিষ্যতে সামনে উড়াবো কবুতরগুলো, ইচ্ছা আছে। আস্তে আস্তে কবুতরগুলো রানিং করতে হবে। আমার বাসার যে অবস্থা, আকাশে চারিদিকে গাছপালা একটু বেশি, দেখি কি ভাবতেছে কি করা যায়। এই অবস্থা কবুতরগুলো নামতে পারবে কিনা। আশা করা যাচ্ছে এই বাচ্চাগুলো খুব ভালো হবে। যে কিছু বাচ্চা এগুলো ওড়ে, আসলে আমার আগে উড়ানো আছে এর ভাই বোন অনেক ভালো ওড়ে। এই মদ্দাটার বাচ্চা অনেক ভালো হয়, কিন্তু এই মদ্দাটা ভাই বোন অনেক ভালো হয়েছে। এই মদ্দাটা ভালো দেখে বুড়ো করে রাখছিলাম। আশা আছে এটা উড়াবো, বাচ্চা কাচ্চা উড়াবো। দেখা যাক কি হয়। এখানে কিছু তুলো কবুতর আছে, তুলো কবুতরগুলো আরও বেশি ভালো হয়, তুলো কবুতরগুলো আরও বেশি ভালো হয়। যা মানে না দেখলে বিশ্বাস করবেন না, এতটা ভালো হয় যে চটমাদিটার সাথে জোর দিচ্ছে হচ্ছে ওই মদ্দাটার, চট চট জোর দিচ্ছে। দেখা যাক কী হয়। চটচটের বাচ্চাটা আসলে ভালো হওয়া উচিত যতটুকু জানে। আর এই তুলা, এছাড়া তুলা মদ্দা, তুলা মদ্দার বাচ্চাও অনেক ভালো হয়, যা না দেখলে যেরকম বাজি সেরকম উড়া। এই যে বাচ্চা উড়াবো, আশা করি এই বাচ্চা উড়ানো দেখাতে পারবো আপনাদের, যেটুকু দেখানো যায় আর কি। উপরে গেলে তো দেখা যায় না। আমার এখানে চট বেশি, আর দেশি কবুতরের বেশি, কোনো পাকিস্তানি কবুতর আমার কাছে নাই। পাকিস্তানি কবুতর আসলে আমার উড়া অতটা ভালো লাগে না। দেশি কবুতর যেরকম লেজ ফুলোই বাজি করে, পাকিস্তানি কবুতর সেরকম লেজ ফুলোয় বা বাজি করে না। তা পাকিস্তানি কবুতর তো দেখা যায় না উড়াইলে কয়েক ঘন্টা পর পর, কিন্তু এই কবুতরগুলো সারাদিনই দেখা যায়। আর পাকিস্তানি কবুতর কোনো অংশে এগুলো কম না, এগুলো আমি সারাদিন উড়াইছি। পাকিস্তানি কবুতরের সাথে আমি চ্যালেঞ্জ করতে পারি যে এই কবুতর পাকিস্তানি কবুতর হচ্ছে ফালতু, দেশি কবুতর বেস্ট। দেশি কবুতরের উপরে কোনো কবুতর নাই, যে যাই বলুক না কেন। অনেক বড় বড় উস্তাদ আছে যে পাকিস্তানি কবুতর হ্যান ত্যান, কিন্তু পাকিস্তানি কবুতর উড়াইছে এই পর্যন্ত পাকিস্তানি কবুতর রেজাল্ট কেউ ওইভাবে আহামরি করতে পারে না বা দেখাইতে পারে নাই। ওই উড়ায় নামে না, সারাদিন উড়ছে নামে নাই, তো ওই কবুতরের কোনো ভ্যালু নাই আমার কাছে। আর এইগুলা কবুতর 5 ঘন্টা হোক, 7 ঘন্টা হোক, 10 ঘন্টা হোক, এদের সারাদিনই বাড়ি করে দেখা যায় এবং সারাদিনই এদের ই করা যায়। এগুলো দেখার মতো আসলে। এই যে বাচ্চারা, এই বাচ্চারা অনেক ফুরফুরে বাচ্চা। তুলার বাচ্চাগুলো আসলে অসাধারণ। এগুলো যেরকম বাজি করে তেমন ওরা আস্তে আস্তে ওড়ে, স্লো, একটা তুলার মতন আকাশে পড়ে থাকে, না দেখলে বিশ্বাস হবে না। এই যে চট কবুতর, আমাদের এই চটের বাচ্চা অনেক ভালো হয়, এদের বাচ্চাও খুব ভালো বাজি হয়। এই যে চটপটিটা সকাল থেকে খাতে দেওয়া হয়নি, এখন খাতে দিলাম, দেখি কি হয়। কৃমি ওষুধ খায়, এত খাবার দেওয়া উচিত না, তারপরে বাচ্চাগুলো অনেক দুর্বল বলে এতগুলো খাবার দেওয়া হচ্ছে। খাবার পাত্রটা আসলে অনেক ছোট হয়ে গেছে, তো খাবার পাত্র একটু বড় হলে ভালো হতো। তোলা কবুতরটা দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত।